ইংল্যান্ড সিরিজ থেকে ছিটকে গেলেন ভারতের সেরা প্লেয়ার, বড় ধাক্কা টিম ইন্ডিয়ায়। আর তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে খেলতে পারবেন কিনা তাও সন্দেহের জায়গায়। তার অনুপস্থিতিতে অনেক অসুবিধায় পড়তে হবে ভারতকে। কে সেই প্লেয়ার আর কেন খেলতে পারবেন না তিনি, জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখুন। তবে তার আগে বন্ধুরা, welcome to our channel B S Sports World. ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখুন আর ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করতে পারেন। চ্যাম্পিয়ন্স ট্রফি ও ইংল্যান্ডের বিরুদ্ধে একদিনের সিরিজ শুরুর আগেই বড় ধাক্কা খেল ভারতীয় দল। চোটের কারণে খেলতে পারবেন না টিম ইন্ডিয়ার অন্যতম মহাতারকা, যা অনেকটাই শক্তি কমালো ভারতীয় দলের। ইংল্যান্ডের বিরুদ্ধে বাকি দুটি একদিনের ম্যাচেই খেলার কোনো সম্ভাবনা নেই জাতীয় দলের তারকা পেসার জসপ্রীত বুমরাহের। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল তৃতীয় একদিনের ম্যাচে খেলতে পারবেন তিনি, কিন্তু তা আর হচ্ছে না। অস্ট্রেলিয়ায় গিয়ে বর্ডার গাভাস্কার সিরিজে শুধু ভারত নয়, দুই দলেরই সেরা বোলার ছিলেন জসপ্রীত বুমরাহ। তার ক্যাপ্টেন্সিতে ভারত প্রথম ম্যাচ জিতেছিল, তবে শেষ ম্যাচ খেলার সময় পিঠের চোট নিয়ে মাঠ ছাড়েন তিনি। তারপর থেকে বেঙ্গালুরু ক্রিকেট একাডেমির রিহ্যাবে আছেন তিনি। আর সেজন্যই ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুটি ওডিআই ম্যাচে বুমরাহের জায়গায় হর্ষিত রানাকে দলে নেওয়া হয়েছিল। মনে করা হয়েছিল বুমরাহ তৃতীয় ম্যাচের আগেই ফিট হয়ে শেষ ম্যাচটি খেলবেন। তবে দুই দিন আগে বেঙ্গালুরু জাতীয় ক্রিকেট একাডেমিতে জসপ্রীত বুমরার চোট পরীক্ষা করা হয়। সেখানে চিকিৎসকরা জসপ্রীত বুমরাহকে ওডিআই সিরিজে খেলার অনুমতি দেয়নি। ইংল্যান্ডের বিরুদ্ধে ওডিআই সিরিজ খেলতে না পারলেও জসপ্রীত বুমরাহের চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার আশা পুরোপুরি শেষ হয়ে যায়নি। এগারোই ফেব্রুয়ারি চূড়ান্ত দল ঘোষণা করা হবে, ফলে এখনও বেশ কিছুদিন সময় রয়েছে বুমরার হাতে। তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বুমরা না খেলতে পারলে আরও বড় ধাক্কা খাবে ভারত। আর সেক্ষেত্রে ভারত কাকে তার রিপ্লেসমেন্ট হিসেবে দলে নেবে সেটাও চিন্তার বিষয় হবে। একদিকে যেমন মোহাম্মদ সিরাজ দলের বাইরে আছেন, অন্যদিকে হর্ষিত রানা বুমরার জায়গায় ইংল্যান্ড সিরিজে ভালো বল করছেন। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় বুমরা কি চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে পারবেন? আর যদি না পারেন তার জায়গায় কাকে দলে নেওয়া উচিত বলে মনে হয়? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। আর আমাদের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না।